আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা কষ্ট করে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে খামার করে যতটা না শান্তিতে ছিলাম এর থেকে বর্তমান বেশি দৌড়ানিতে আছি। নতুন করে যে মিলটা আমি দিয়েছি, এই নতুন করে এই মিলটা বা এই ফ্যাক্টরিটা আমার তৈরি করতে আমার যে অবস্থা, আসলে সারাদিন দৌড়ানির উপরে আমাকে থাকতে হচ্ছে। লাস্ট 3-4 দিন ধরে মিলের পিছনে যে পরিমাণ সময় দিয়েছি, এখনো কিন্তু মিলটা আমি অ্যাডজাস্টমেন্ট করতে পারি নাই। আরো 2-1 দিন সময় লাগবে ইনশাল্লাহ। এখান থেকে আমরা একটা ভবিষ্যতে একটা বড় রকমের প্ল্যান পরিকল্পনা আমি এখান থেকে বের করব বা এখান থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ছোট মোটো বলতে গেলে কি, বর্তমান যেরকম ভাবে আমি আপনাদের আসলে মিক্সার এবং যে মেডিসিনটা সাপ্লাই দিচ্ছি, আসলে এটা দিয়ে আমার হচ্ছে না, খুবই চাপ হয়ে যাচ্ছে। আমি কাউকে প্রতিদিন যারা আমাকে অর্ডার করে, আগে দিনের অর্ডার দিনেই কাভার করতে পারতাম, এখন কিন্তু আর পারতেছি না। এখন আমাকে একদিন সময় নিতে হচ্ছে। ধরেন আপনি আজকে অর্ডার দিচ্ছেন, আপনার অর্ডারটা আমি কালকে পাঠাচ্ছি, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এরকম মধুর সমস্যা কিন্তু হওয়া ভালো, কিন্তু বাস্তব অর্থে কিন্তু আমাকে ব্যবসাটা যেহেতু একাই দেখতে হয়, সব দিক দিয়ে কিন্তু একটু ব্যস্ততার মধ্যে থাকতে হচ্ছে। তো আজকে আমি আপনাদের সাথে দ্বিতীয় পর্বতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের এই সময়টা কিন্তু একটা শীতের সিজন চলে আসতেছে। তো আপনারা অনেকেই জানতে চান সেটা হচ্ছে যে শীতের সময়ে গরু আমরা পালন করতে পারবো কি পারবো না। আমরা কিন্তু যারা হাড্ডিসার গরু পালন করে থাকি, আমাদের মূলত মেইন যেটা টার্গেট সেটা হচ্ছে 2 থেকে 3 মাসের ভিতরে গরু মোটা তাজা করব, গরু বিক্রি করব, আরো গরু নিয়ে আসবো, আরো বিক্রি করব। মোট কথা সারা বছর আমরা এই খামারটা করতে চাই। আমি আপনাদেরকে একটা কথা ক্লিয়ার কাট বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা কারো প্রলোভনে পড়ে কখনো কোনো ফ্যাটেনিং এর গরু 5-6 মাস পালতে যাবেন না। যদি আপনি 5-6 মাস গরু পালতে যান, আমি আপনাকে বলতেছি খাবারের খরচ সহ আর গরুর দাম সহ আপনি আর একটা টাকাও লাভ করতে পারবেন না। এই ফ্যাটেনিং বরাবরই আপনাদেরকে 3 থেকে মোট কথা 2.5 মাস থেকে 3 মাসের ভিতরে আপনাকে অ্যাভারেজে কিন্তু গরু ফ্যাটেনিং করে বিক্রি করতে হবে। অনেকেই দেখতেছি ষাঁড় গরুর বিষয় আমি দেখছি বা ফ্যাটেনিং করে কিন্তু 6 মাসে, 5 মাসে, 140 দিনে, 150 দিনে। আমি আপনাদেরকে বলতেছি এই গরুগুলাতে আপনি বেশি লাভ করতে পারবেন না। যারা ভিডিও দেয় তারা লাভ করবে, কিন্তু আপনি কখনো লাভ করতে পারবেন না। এই জিনিসটাতে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে বা খাবারের দিক বিবেচনা করতে হবে। তো যাই হোক, এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে শীতের সময় আমরা গরু পালন করতে পারবো কি পারবো না। শীতের সময় গরু পালন করা যাবে, কোনো সমস্যা নেই। শীতের সময় আপনি অনায়াসে গরু পালন করতে পারবেন। অনেকে হয়তোবা ভাবতে পারে যে শীতের সময় গরু হয়তোবা পালন করা যাবে না। শীতের সময় খুব সহজে গরু পালন হয়। আমার কেন জানি মনে হয় গরমের থেকেও শীতের সময় গরু আমি বেশি মোটা তাজা করতে পারি, কারণ শীতের সময় পরিবেশটাকে নিজের মতো করে তৈরি করে নেওয়া যায়। যখন দেখবেন অতিরিক্ত টেম্পারেচার, আপনি চাইলে গরুকে সারাদিন গোসল করান, তাপমাত্রা কিন্তু আপনি কমাইতে পারতেছেন না, কিন্তু শীতের সময় কিন্তু তাপটা আপনি রিজার্ভ করতে পারবেন আর খুব সহজে রিজার্ভ করা যায়। আমি আপনাদেরকে বলি ভাই, আমি এখনো বলতেছি, আমি কিন্তু খুবই ভাই সহজ সরল খামারি। আমি কোনো কিছু পেঁচাই না, কোনো কিছু আমি জটিল কিছু করি না, আমি একেবারেই সহজ সরল সনাতন পদ্ধতিতে খামার করি। আজকে ভাই আমি চাইলে, আমি যে যতদিন ধরে গরুর খামারে আছি, আপনারা হয়তো বা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কিন্তু আজকে পর্যন্ত কোনো আধুনিক বলতে কিছুই নেই আমার কাছে। আমার একটা ডিজিটাল স্কেল পর্যন্ত নাই, ডিজিটাল একটা স্কেল কেনার পর্যন্ত বলতে গেলে আমার সামর্থ্য নাই। ওই জায়গাটাতে আমার কিপটামি বা ওই জায়গাটা আমার ভালো লাগে না। আসলে আমি খুবই সহজ সরলভাবে খামার পরিচালনা করার চেষ্টা করি। এখানে যে দেখতে পাচ্ছেন এই যে এগুলা, যে আমি আপনাদেরকে যদি খুব সহজভাবে বলি, সেগুলো হচ্ছে যে আমরা যখন হাই স্কুলে পড়তাম তখন কিন্তু আমাদের প্যান্ট যে আমরা সেলাই করতাম, ইংলিশ কাপড় বলি আমরা এগুলাকে আর কি, আপনারা কি বলেন আমি জানি না। এই যে ফুল প্যান্ট যে আমরা সেলাই করতাম, ওই প্যান্টের কাপড় এগুলো আমি গত বছর ইয়ে করছি, এগুলো আমি তৈরি করছি। এগুলো এইভাবে করে কিন্তু আমি পর্দা দিয়ে দিব, দেওয়ার পরে যেটা হবে যে এটা কুয়াশাটা প্রোটেক্ট করবে। আর বাল্ব কিন্তু এখনো লাগাইনি, বাল্ব দেখতে পাচ্ছেন এখানে বাল্বই নেই, এগুলোতে বাল্ব লাগাইতে হবে। তো শীতের সময় যেটা করবেন সেটা হচ্ছে যে আমার না হয় এটা আছে, আর আপনার মনে করেন এটাও নাই, কিচ্ছু নাই আপনার মনে করেন, আপনি কি করবেন জানেন, ওই যে চট যে আছে, চটের বস্তা বা প্লাস্টিকের বস্তা, ওগুলো আপনি সেলাই করে দিয়ে দিবেন, একটা টাকা খরচ করার লাগবে না। মোট কথা আপনার খামারে তখন কিভাবে শীতটা বা কুয়াশাটা কিভাবে প্রোটেক্ট করা যায় শুধু এটা পরিকল্পনা করবেন, আর কিচ্ছু করার লাগবে না। আর গরুর ক্ষেত্রে যেটা বলবো, যদি আমরা হাড্ডিসার গরু যেহেতু খামার করতেছি, এরকম হাড্ডিসার গরুগুলো খামারে নিয়ে আসার পরে আমি কিন্তু ভাই সত্যি কথা বলতে গেলে কি, আমি কিন্তু কোনো ভিটামিন ইনজেকশন পুশ করি না, আমি কোনো ভিটামিন ইনজেকশন পুশ করি না। আমার যে খাবার আমি যেটা তৈরি করি ওটাতে বর্তমানে আমি আরো নতুন কিছু অ্যাড করছি। আপনারা যারা নিচ্ছেন আপনারা অলরেডি সবাই কিন্তু আমাকে ফোন দিয়ে বলতেছেন ভাই খাবারের পারফিউম বা খাবারের সেন্ট তো চেঞ্জ হয়ে গেছে, ফ্লেভার তো চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হবে ভাই, আরো চেঞ্জ হবে। মোট কথা শীতের সময় খাদ্য রেশনে আপনার প্রোটিনের পরিমাণটা আরো বাড়াই দিতে হবে, ফ্যাটের পরিমাণটা বা যে খৈলের পরিমাণটা বাড়াই দিতে হবে। পাশাপাশি আরেকটা জিনিস করতে হবে, যদি আপনি ভিটামিন ইনজেকশনগুলো দিতে চান দিতে পারেন, শীতের সময় দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর বাকি টাইম না দিলেও কোনো সমস্যা নেই। আমি একবারও দিব না, আপনি চাইলে দিতে পারেন। এই দুইটা কাজ করবেন, শুধু ভিটামিন ইনজেকশনগুলো দিবেন, ওয়েদারটা আপনি কন্ট্রোলে রাখবেন, আর খাবারটা টাইম মতো খাওয়াবেন, শেষ। আপনাকে আর কিচ্ছু করার লাগবে না। শীতের সময় আপনি গরু পালন করতে পারবেন। এবং আমি গতকালকে আপনাদেরকে একটা কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে গরু নির্বাচনের ক্ষেত্রে দুইটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। আমি শুধু ফ্রেম নিয়ে কথা বলছিলাম গতকালকে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই যে গরু চোয়ালে দাঁত আছে কিনা, ঠিক আছে, এই জায়গায় গরু যে এই যে খড়টা যে এখানে যে চিবুচ্ছে দেখুন, এই যে খড়টা যে এখান থেকে যে কামড় দিচ্ছে খড়টাতে বলতে গেলে মাড়িতে কিন্তু দাঁত আছে কিনা, শুধু এটা আপনারা মুখটা হা করে গরু চেক করে নেবেন, এটা আপনারা করে নেবেন, আর আপনাকে কিছু করার লাগবে না, এটা এমনিতেই হয়ে যাবে, জটিল কিছু না। তো শীতের সময় যারা গরু পালন লালন পালন নিয়ে চিন্তা ভাবনায় আছেন, আমি আপনাদেরকে এক কথাই বলবো, যা আছে তাই নিয়ে, যেমন আমরা ঝেঁপে পড়ছিলাম, একবার যুদ্ধ করছিলাম, ঠিক আপনার কাছে শীত প্রোটেক্ট করার জন্য, শীতকে নিয়ন্ত্রণ করার জন্য আপনার কাছে যা আছে তাই দিয়ে আপনি শুধু আপনার জানালা, ঘর দুয়ার জানালা যেগুলো আছে সেগুলো বন্ধ করে দিবেন খামার ঘরের, পাশাপাশি শুধু কয়েকটা বাল্ব জ্বালাবেন, লাল বাল্বগুলো হিট করে রাখবেন, কিচ্ছু করার লাগবে না তাছাড়া আর।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর তৃতীয় পর্ব যেটা হবে সেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, সেটাতে আমরা গরুর চিকিৎসা থেকে শুরু করে বাকি যে জিনিসগুলো আছে, মোট কথা যত আমরা পর্ব বেশিতে যাব তত কিন্তু গভীর বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আজকের বিষয়টা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।